এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। যাইবে না হরবে কচু। বেন্যা হালে মোরে ফোন দিলে এই 8:30টার কালে যে আমি 9টায় পার্কে উপস্থিত থাকুম। পার্ক চেনেন? ওই যে ঢাকার মানুষে যারে পার্ক কয়, মোগো এলাকায় মোরা চিনি জঙ্গল নামে। এরপর মুই এই 9টার কথা ভুলিয়ে গেছি। এরপর নামছে বৃষ্টি, ফোন দিছি যে বৃষ্টির কারণে আসতে পারি নাই। এরপর তো শুরু করছে, বোঝেন আর কি, সে হ্যাঁ বৃষ্টির লেগে পারো না, বৃষ্টি কয় নাম্বার গার্লফ্রেন্ড, থাক তুই তোর বৃষ্টি নিয়ে। কি এক যন্ত্রণার মধ্যে আছি বোঝেন। হেলে মাইয়ে মানুষ বৃষ্টি, এই যে আপনারা দেখেন এই বৃষ্টির কথা কইছে, আর হে চিনতে পারছে কোন মাইয়ে মানুষ বৃষ্টি আর লইগে আমি যাইতে পারি না সময় মতো। এরপর তো মোটামুটি কায়দায় বাংলা ইংলিশ বরিশাল্য ভাষায় ওসাইছে ঘন্টা আনে, ওসানি মোসানি খাইয়ে আনলো, আমি চুপ করে বই রইছি।